এই ভিডিও করতেছি। তো দেখেন ভাই, আপনার আমি নতুন ইউটিউব জগতে নতুন এমন কিছুই না। ইউটিউব জগতে আমি অনেক জায়গায় YouTube এ ভিডিও দেখছি যে কীভাবে কীভাবে করে বড় বড় ইউটিউবাররা। তো এদের ক্ষেত্রে থেকে আমি যতটুকু পরামর্শ আমি আপনাদের দেবো যে YouTube এ আপনি নতুন একটা ইউটিউব চ্যানেল খুলছেন, আপনি ইউটিউব চ্যানেলটা চালাবেন, চাইতেছেন যে ভিউজ কম হচ্ছে, অনেকে দেখতেছেন যে আপনাদেরকে পরিমাণ মতো যদি ভিউজ না দেওয়া হয় তাহলে তো ভিডিও ভাইরাল না হলে তো আর আপনার ওয়াচ টাইম কমপ্লিট করতে পারবেন না। তো ভিডিও ভাইরাল করতে হলে কত কিছু, কতজন কতভাবে কত কিছু করতেছে। তো আপনারা যারা বড় বড় ভিডিও বানান বা অন্য বানানোর চিন্তা ভাবনা করতেছেন যে ভাই আমি বড় বড় ভিডিও বানাবো, আমার ভিডিওতে ভিউজ দেখা দিচ্ছে না, 1 ভিউ, 3 ভিউ, 5 ভিউ, 7 ভিউ, তো তাদের ক্ষেত্রে একটা পরামর্শ দেই ভাই। তা আমার পুরো ভিডিওটা দেখেন, দেখলে আপনারা বুঝতে পারবেন যে ভিডিওতে আসলে ভিউজ না হওয়ার কিছু কারণ। তো ভিডিওতে ভিউজ না হলে আপনাদের ভিডিও দেখবেন চলতেছে না, আপনাদের ভিডিও যখন ভিডিওতে ভিউজ হবো তখন ওয়াচ টাইম কমপ্লিট হইব, আপনাদের ইনকাম হবে। ভিউজটা আসলে প্রয়োজন, ভিউজ YouTube এর মধ্যে ভিউজ না হলে কিচ্ছু করা যায় না ভাইয়া। তখন আমি আপনাদের বলি কিছু টেকনিক বলে যে যাতে আপনারা YouTube এর মধ্যে তোমার ভিউজ বাড়াতে পারেন। আমি এর থেকে বাসার মধ্যে আপনি তো আপনারা এখন কী করবেন ভাই? তো ওয়াচ টাইম কমপ্লিট তো করতে আমাদের ভিউজ তো বাড়াতে হবে। তো ভিউজ বাড়ানোর জন্য অনেকজন অনেক পদ্ধতি ব্যবহার করে যে এভাবে বাড়াবেন, ওভাবে বাড়াবেন, বা অনেকজন অনেক রকম ভিডিও বানান। আমি আপনাদের কিছু টপিক বলি যা দ্বারা আপনারা হিউজ পরিমাণ ভিউজ বাড়াতে পারবেন। নতুন কন্টেন্ট ক্রিয়েটর অনেক জীবন অনেক সেটিংয়ের মধ্যে ভুল করেন, যা ভুল সংশোধন করে দেবো ভাই। উপরে উঠে কষ্ট হয়েছে দিই। প্রথম কথা কি জানেন ভাই, এই YouTube এর মধ্যে আমারও ইন্টারেস্ট একসময় ছিল না যে YouTube এর মধ্যে ইনকাম করবো, ইয়া করবো। আমি আপনাদের জায়গা দেখাই কত সুন্দর আছে। চারতলাটা ছাদ, ছাদের উপরে আমি বাতাস চলতেছে। ধরেন আপনি একটা ডিম ভাজা খাইবেন, এটা শুধু ধরেন ভালো একজন আপনি খেলোয়াড়, আপনি ফুটবল খেলার মধ্যে খুবই ভালো খেলতে পারেন, আপনার ফুটবল খেলায় কি ধারণার বাইরে অনেক ভালো খেলতে পারেন, মেসি নেইমারের মতো ভালো খেলতে পারেন। তো খেলতে পারলে কী হয়েছে ভাই, আপনারা খালি গোলে দিতে পারেন না, খালি খেলতেই পারেন। তাহলে কি হইলো? হইলো না। যে আপনাদের খেলাটা বড় হয়েছে না, আপনার গোল দিতে হবে, কারণ গোলটা হলো এখানে মেন জিনিস। তো আমি সেটাই বলছি, YouTube এর মধ্যেও কিন্তু ভিউজটাই মেন জিনিস। যাদের ভিউজ নাইকা তাদের কিচ্ছু নাইকা, তাদের ওই হাজার খেলার মতন খেলোয়াড়ের মতন খেললেও লাভ নাই যদি গোল না দিতে পারে। তো ভিডিও যদি ভিউ না আসতে পারে তাহলে হাজার ভিডিও করেও কোনো লাভ নাই কা।
ক্ষেত্রে বলতে কি আমি এটাই বলবো যে অনেক ভাইয়েরা আছেন শর্ট ভিডিওতে ভিউজ হয় ইউজ পরিমাণ, ফুল ভিডিওতে ভিউজ হয় কম, এই 10 20 5 7 এরকম ভিউজ হয়। তো এরকম ভিউজ হওয়ার কিছু কারণ যা জানা যায়। তো আপনারা শর্ট ভিডিও করতেছেন, শর্ট ভিডিও চালান, কারণ শর্ট ভিডিওতেও কিন্তু একটা ইনকাম আসে, এমন যে না একবার ইনকাম চলে আসে না। আমি দিতেছি তো ইনকাম আসবে, ইনকাম ফার্স্ট টাইম হবে। তো সবসময় চাবেন কি আপনি নিজের ভিডিও করতে, এই যে মানুষের ভিডিও কপি করে ছাড়া না কমই করবেন না, নিজের ভিডিওতে ভিউজ 5টা দিলেও সেটাও লাভ আছে, সেটা নিজের। অন্যজনেরটা করে আপনি এক ভিউ কামাইলেও ওটাও লস, তো আপনার ওটাতে ভিউটা আপনার হচ্ছে না, আপনার দিলেও ফার্স্ট টাইম কমপ্লিট হবে না, অনেক জায়গায় তো অনেকভাবে রিপোর্ট আসে, বুঝছেন ভাই। তো সেইভাবে এইভাবে বলবো যে আপনার নিজের কন্টেন্ট করবেন। আর দেখেন একটা ভিডিওতে সবই প্রয়োজন হয়, এডিট প্রয়োজন হয়, একটা ভিডিওতে এডিট প্রয়োজন হয়, আপনার ক্যাপশন প্রয়োজন হয়, তারপর প্রয়োজন হয় আর কি কি ভয়েস প্রয়োজন হয়, সবই এক্সাক্টলি প্রয়োজন। এখানে অপ্রয়োজন তো কোনো কাজই নেই, সবই প্রয়োজন হয়। আপনার থাম্বনেলের উপরে কিন্তু ইউজ করেন, আপনি থাম্বনেল সুন্দর থাম্বনেল বানাবেন, অনলাইন ভিডিওতে দেখবেন মানুষ ক্লিক করতে যাবে, দেখতে যাবে, আগ্রহ করবে। আপনি ভিডিওতে জোরভাবে বানান তো হলো না। ওকে, আসসালামু আলাইকুম।